আর একটা হলো বিনোদনমূলক অনুষ্ঠান। দুটাই আমাদের জন্য দরকার, দুটাই আমাদের জাতি গঠনে সহায়ক। বস্তুনিষ্ঠ সংবাদ, সংবাদের কথা যখন আমরা বলবো তখন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আর যখন আমরা বিনোদনের কথা বলবো তখন সুস্থ বিনোদন। এই বস্তুনিষ্ঠ সংবাদ এবং সুস্থ বিনোদন আমাদের দেশ ও জাতি গঠনে, আমাদের সমাজ গঠনে ভূমিকা পালন করে। আমি আশা করব মাছরাঙ্গা টেলিভিশন এবং অন্যান্য মিডিয়া যারা আছে, বিশেষ করে আজকে আমরা শুভেচ্ছা জানাতে এসেছি মাছরাঙ্গা টেলিভিশনকে। মাছরাঙ্গা টেলিভিশন সুস্থ বিনোদন এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে যেভাবে 14 বছর তার ভূমিকা পালন করে আসছেন, ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। আমরা শুভেচ্ছা জানাতে চাই যে তারা ভবিষ্যতে আরো আরো অনেক বছর তারা এইভাবে ভূমিকা পালন করে যাক। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে আমি সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই এবং আবারও মাছরাঙ্গা টেলিভিশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দিনাজপুর শিক্ষা বোর্ডের মাননীয় চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ তহিদুল ইসলাম স্যারকে অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আলোচনা পর্ব শেষ করলাম। কেক কাটা অনুষ্ঠানের পূর্বে আলোচনা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন আজকের অনুষ্ঠানের সভাপতি দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি জনাব নুরুল হুদা দুলাল ভাই।
এলে বাড়ি করুন একটু চারটা কেকের উপরে দিতে হবে, এলে নিয়ে আসেন বাড়ি করে।
তার আগে আমি আপনাদের জানিয়ে দিই, আজকের অনুষ্ঠানে উপস্থাপনার দায়িত্ব ছিলাম আমি আনিসুল হক জুয়েল, আজকের পত্রিকা ও দিগন্ত টেলিভিশন জেলা প্রতিনিধি।
মোবাইল ভাই ইয়েটা বসাইতে হবে, ঝেড়ে দিলে
এ পর্যায়ে অনুষ্ঠানের সমাপনী ঘোষণা এবং সভাপতি বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছি দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি জনাব নুরুল হুদা দুলাল ভাই।
লাইটারটা আনতে হবে,
নিয়ে এসে রেডি করে দাও।
আসসালামু আলাইকুম।
একটু ধরে দেখাও লাইভ, আমি একটু আসতেছি।
আজকে মাছরাঙ্গা টিভির 14 বছর বর্ষপূর্তি, আগামীকাল 15 বছরের 5।
হ্যাঁ, এটা লাগাই হবে।
আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দিনাজপুর শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান উপস্থিত রয়েছেন
ভাই উপস্থিত রয়েছেন, আমাদের শামীম কবির ভাই উপস্থিত রয়েছেন, দিনাজপুর সংবাদ ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক শাহিন হোসেন এবং মাছরাঙ্গা টিভির জেলা প্রতিনিধি জনাব রেজাউল করিম বন্ধু।
জুল ভাই,
আমি প্রথমে আজকে শ্রদ্ধা জানাই জুলাই 21শে শহীদদের প্রতি, যাদের আত্মত্যাগে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে এই আগস্ট থেকে, এই 5ই আগস্টে এক বছর প্রত্যাপন করবে। আমি আশা রাখবো যে অতীতে যেভাবে মাছরাঙ্গা টিভি তার ভূমিকা রেখেছে সংবাদপত্র এবং ইলেকট্রনিক মিডিয়া জগতে, সেটা অক্ষুণ্ণ রাখবে। কারণ আপনারা জানেন যে দিনাজপুরের বুকে দাঁড়িয়ে একটা জেলা প্রতিনিধির দায়িত্ব মানে জুতা সেলাই করে চণ্ডীপাঠ করার মতো করতে হয় তাকে। ঢাকায় সাংবাদিক আরাম আছে, একটা বিল দিতে, তুমি ওই বিলে যাবা ওই কাজ করবা, তুমি ওই বিলে যাবা ওই কাজ করবা, ওর ওই কোনো শেষ কিন্তু। কিন্তু দিনাজপুরে যারা সাংবাদিকতা করে এদের কোনো বিট নেই, এদেরকে সর্বক্ষেত্রে দৌড়ায় বেড়াতে হয়। 14টা বছর কম সময় না, এক যুগ 2 বছর এই সময় পার হয়ে তারা আগামীকাল থেকে 15 বছরে পা দিবে। আমি আশা রাখবো যে দিনাজপুরের যে প্রতিনিধি আমার রেজাউল করিম রঞ্জু, আমার দিনাজপুর প্রেস ক্লাবের সংগ্রামী সাধারণ সম্পাদক, অতীতের যে ভূমিকা রেখেছে মানুষের কাছে গ্রহণযোগ্য সংবাদ পরিবেশনের মাধ্যমে আগামীতে তিনি সেই তার সুনাম এবং তার সাহস অক্ষুণ্ণ রাখবেন বলে আমি আশা করি। আজকে যারা উপস্থিত হয়েছে, আমি আমার প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং মাছরাঙ্গা টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আলোচনা পর্ব শেষ হলো। এই পর্যায়ে কেক কাটা অনুষ্ঠান। প্রধান অতিথিকে সাথে নিয়ে আমরা কেক কাটবো। একটু টেবিল সামনে নিলে মনে হয় ভালো হয়।
ভাই লাইট, এই আগুনটা ধরা দেন।
কোনটা?
ফ্যানগুলো এখন, ফ্যানগুলো
খালি ফ্যানটা অফ করে লাইটটা দাও, লাইটটা দাও।
সুলতান ভাই, শুধু লাইটটা দেন, এই ফ্যানটা।
হ্যাঁ।
লাইটটা নাই, এই যেগুলো
যাইতে দেন না, এটা দেন না।
ছবি আসে না, ছবি সমস্যা হবে।
ইয়েটা দেন।
না, ওইটা না, এই যে
হ্যাঁ, সেগুলা দাও। এটা ওই করো।
তাহলে লাইটটা অফ করুন। এই লাইট
ভাই,
এই লাইটটা অফ করে দেন। হ্যাঁ থাক, লাগবে না।
রাখছেন এটা জ্বালাবে।
হবে ভাই। জি জি, এটা একটু জ্বালা।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই,
আচ্ছা, আমার সামনে থেকে একটু সরে যাও। ইয়া
রাজু ভাই, মেহেদি ওই পাশ দিয়ে যাও,
রাইন ভাই একটু আগে আসেন। বক্তব্য একটু পিছিয়ে আসো, হাত ভাইকে দেখো, ওই ওই সাইডে ঢুকে, তোমার পাশে ঢুকে, পাশে
আরো আগে যাও।
এই এটা একটু জ্বালাই দেবো, জ্বালাই দেবো।
সুলতান ভাইয়া তুমি ওই পাশে ফাঁকে ঢুকো, ভাইয়ের সামনে থেকে ফাঁকে ঢুকো।
এটা দাঁড়া, এটা
এটা ছেলে সিনিয়র,
এইটা
এই সাইডে ভাইয়ের
বাদ দেন, সুলতান ভাই
এটা মোম দিলে ভালো হতো, হাতে আরো লাগে।
থাক, বাদ দেন, এগুলো উঠে ভাইয়া, এগুলো উঠে।
আচ্ছা বাদ দেন, এগুলো সরাই দেন, ভালো লাগে। আচ্ছা রঞ্জু ভাই কই? আসো মা,
আমার প্রেম পাচ্ছে
না মা ধরো ধরো, এই রঞ্জু ভাই
Happy birthday
Maasranga TV
Maasranga television.
শুভকামনা। দুলাল ভাই স্যারকে খাওয়াই
রুবেল, উপরের এটা তুলে দাও, উপরের প্লাস্টিকটা তুলে দাও।
দিচ্ছি একটু ভাই,
হ্যাঁ, ওটা তুলে দাও। হ্যাঁ।
ওইটা দিয়ে উঠান, ওইটা দিয়ে উঠান
এখন ফেলুটা দিয়ে দেন।
ভাই, ওই লাইটটা বন্ধ করে দেন না ভাই
না মা, ঠিক আছে, ধরো তুমি এখনো সরে
একটু ভাই,
ধরো, আমি রঞ্জু ভাইটা খাওয়াই।
বাবুটাকে একটু খাওয়া দেন না
মা, মা তোমাকে খাওয়াই।
স্যার, একটু বসেন স্যার।
ভাই, এই রুবেল, রুবেল, আরেকটু,
দিয়া
একটু, মোহন ভাই একটু, মোহন ভাই একটু।
একটু স্যার স্যার বুঝছে? Okay, thank you.
এই বশির ভাই,
দেন খাওয়া দেন স্যার, খায় নেন, খায় নেন দুলাল ভাই, খায় নেন।
এবার চমৎকার, অনেক সুন্দর।
একটু বসেন না,
ফ্যানটা দাও, ফ্যানটা দাও তো।
ফ্যান তো দেওয়া দিছিল।
ফ্যান দেওয়া।
ও এটা এটা এটাও তো দেওয়া আছে।
কেকটা কাটেন, কেকটা কাটেন, সবাইকে দেন। রুবেল, কেকটা কাটো, সবাইকে দাও।
দিনাজপুর প্রেস ক্লাব, দিনাজপুর নিমতলা প্রেস ক্লাবে মাছরাঙ্গা টেলিভিশনের 14 বছর পূর্তি উপলক্ষে কেক কাটা অনুষ্ঠান।
মিষ্টি আছে তো ভাই, ভাই ঝোল পড়ে যাবে মিষ্টি ঝোলটা পকেটে পড়বে বোঝে না।
দিনাজপুর নিমতলা প্রেস ক্লাবে মাছরাঙ্গা টেলিভিশনের 14 বছর পূর্তি উপলক্ষে আজকে কেক কাটা অনুষ্ঠান জন্মদিন পালন করা হচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন দিনাজপুর নিমতলা প্রেস ক্লাব কেক কাটা অনুষ্ঠান পালন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পরে আবার আপনি পাবেন।
দিনাজপুর প্রেস ক্লাবের মাছরাঙ্গা টেলিভিশনের 14 বছর পূর্তি উপলক্ষে কেক কাটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দিনাজপুর নিমতলা প্রেস ক্লাবের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।